1700 ওয়াটের সোলার আইপিএস এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে যারা বর্তমানে আইপিএস প্যাকেজটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ছাড় রয়েছে। এবং আপনারা যারা টল টিউবুলার ব্যাটারি দিয়ে সোলার আইপিএস ক্রয় করতে চাচ্ছেন তারাও কিন্তু হতাশ হওয়ার কারণ নেই, কারণ আমরা প্রতিটি আইপিএস এবং টল টিউবুলার ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারির সাথে কিন্তু রেগুলার মূল্য থেকে কিন্তু ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো ডিসকাউন্ট সম্পর্কে আমরা একটু পরে ডিটেলসে জানবো, তার আগে আমরা প্রোডাক্টের বিষয়ে ডিটেলসে জেনে নিই। যারা মূলত 10 ফ্যান 10 লাইট অথবা কম্পিউটার ল্যাপটপ ব্যবহার করতে যাচ্ছেন, ভবিষ্যতে সোলার সিস্টেম করতে যাচ্ছেন বা বর্তমানে সোলার সিস্টেম করতে যাচ্ছেন, তাদের জন্য সাইন ওয়েভ পাশাপাশি ইউপিএস সিস্টেমের বেস্ট হোম ইউপিএস যারা চাচ্ছেন তাদেরকে কিন্তু আমরা রেকমেন্ড করে থাকি মিড বাজেটের মধ্যে মাইক্রোটেকের 2550। মাইক্রোটেকের 2550 এটা হলো মডেল, এর বিএ হলো 2200 বিএ। এটা থেকে আমরা ম্যাক্সিমাম 1700 ওয়াট লোড কিন্তু ব্যবহার করতে পারবো, অর্থাৎ যার ফলে আমরা 10টি ফ্যান 10টি লাইট কম্পিউটার কিন্তু ব্যবহার করতে পারছি। অনেক ফ্রিল্যান্সাররা ভাইরা আমাকে বলেন, ভাই আমার কম্পিউটারটি ওয়াট হলো 800 ওয়াট, অনেক দামি কম্পিউটার, কিন্তু আমার একটি পিওর সাইন ওয়েভ আইপিএস বা ইউপিএস প্রয়োজন রয়েছে, তারা কিন্তু এই আইপিএসটি ক্রয় করতে পারেন, কারণ এর যে আউটপুটের তরঙ্গটা রয়েছে এটা পুরোপুরিভাবে পিওর সাইন ওয়েভ। এবং এই মেশিনটির ফ্রন্টসে যে ডিসপ্লেটি রয়েছে এটা totally digital display. Digital display হওয়ার কারণে আপনারা সকল ধরনের তথ্যগুলো কিন্তু দেখতে পাবেন এবং এই ডিসপ্লে সাইজটা কিন্তু বিগ একটি ডিসপ্লে। এই ডিসপ্লেটি কিন্তু অনেকে কিন্তু পছন্দ করে থাকেন এবং এই ডিসপ্লেতে সকল ধরনের তথ্যগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাইক্রোটেকের 2550 নিয়ে ইতিমধ্যে অসংখ্য ভিডিও রয়েছে, তারপর আবার একটু রিপিট করতেছি। এই মেশিনে আপনারা সোলারের setting, solar grid battery, solar battery grid, অনেক ধরনের প্রায়োরিটি কিন্তু সেটিং করতে পারবেন, অনেকগুলো অপশন রয়েছে, অর্থাৎ আপনার প্রয়োজন মতো আপনি সেট করতে পারবেন। আরেকটা বিষয় ক্লিয়ার করি, অনেকে ভাবেন যে সোলার আইপিএসগুলো সোলার প্যানেল বসাতে হবে, একেবারেই নয়। আপনি সোলার আইপিএস সোলার প্যানেল ব্যতীত নর্মাল আইপিএস হিসেবে ব্যবহার করবেন। তবে ভবিষ্যতে যখন আপনার সোলার প্যানেল অ্যাড করবেন তখন পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে আপনার বাড়িতে থাকবে বিদ্যুৎ। পাশাপাশি এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি চার্জ হতে যে বিদ্যুৎটা প্রয়োজন হয় সেই বিদ্যুৎটা পল্লী বিদ্যুৎ ডেস্কো বা ডিসি থেকে কিন্তু নিবে না, অর্থাৎ এই ব্যাটারি চার্জ হতে যে বিদ্যুৎটা লাগবে সেটাও কিন্তু সোলার প্যানেল থেকে আসবে। পাশাপাশি আপনার ডে টাইমে 70 থেকে কিন্তু 80% বিদ্যুৎ বিল আপনি সাশ্রয় করতে পারবেন। কখন? যখন আপনি সোলার প্যানেল সেট আপ করবেন। কিন্তু সোলার প্যানেল যখন সেট আপ করবেন না, নর্মাল আইপিএস হিসেবে ব্যবহার হবে এবং ব্যাটারি চার্জ হতে যে বিদ্যুৎটা লাগবে সেটা আপনার ডিপিডিসি বা পল্লী বিদ্যুৎ বা ডেস্কো থেকে নর্মাল আইপিএস হিসেবেই নিবে। তো মূলত ভবিষ্যতের কথা মাথায় রেখে, আগামীতে যদি লোডশেডিং বেড়ে যায় সেই কথা মাথায় রেখে বর্তমানে নর্মাল আইপিএস না নিয়ে সোলার আইপিএস নেওয়াটা কিন্তু বুদ্ধিমানের। তারই ধারাবাহিকতায় আজকের এই প্যাকেজের মূল টুইস্ট হলো, আকর্ষণীয় এই প্যাকেজে রয়েছে মাইক্রোটেকের 2550 এবং এটার মধ্যে ইনবিল্ড করা রয়েছে 50 অ্যাম্পিয়ারের PWM solar charge controller, যার ফলে আপনারা কিন্তু মোটামুটি 2000 ওয়াটের মতো সোলার প্যানেল কিন্তু সাপোর্ট করাতে পারবেন। এবং সোলার প্যানেল কানেকশনের সময় অবশ্যই আপনারা 12 ভোল্ট এবং 24 ভোল্টের 37 ম্যাক্সিমাম বিওসি সোলার প্যানেলগুলো সাপোর্ট করাতে পারবেন, কারণ এর কন্ট্রোলারের রেঞ্জ হলো সর্বোচ্চ 43 অর্থাৎ 43 ভোল্টেজ। সেক্ষেত্রে আপনারা যখন সোলার প্যানেল কানেকশন দিবেন অবশ্যই আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সোলার প্যানেলগুলো সংযোগ করবেন। এবার আমরা ব্যাটারির বিষয়ে আসি। বর্তমানে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন প্রিজমেটিক সেলের, এখানে টোটাল 8টি সেল দ্বারা প্রতিটি সেল সিরিজ কানেকশন দিয়ে আমরা কিন্তু একটি বিএমএস এর মাধ্যমে কিন্তু এখানে ইনস্টল করা হয়েছে। এবং এই ব্যাটারির মধ্যে যে সেলগুলো রয়েছে 4000 প্লাস লাইফ সাইকেল হওয়ায় আপনারা কিন্তু মিনিমাম 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারছেন। এবং এই ব্যাটারিগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু রয়েছে 3 বছরের। আপনারা এই 2550 মেশিনের সাথে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, অথবা যদি চান ড্রাই ব্যাটারি অথবা লিড অ্যাসিড, টল টিউবলার বা টিউবলার যে কোনো বাংলাদেশি ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। আপনাদের কাছে ইতিমধ্যে যাদের কাছে একটি ব্যাটারি রয়েছে তারা চাইলে সেই ব্যাটারির সাথে আরেকটি ব্যাটারি যুক্ত করে কিন্তু ব্যবহার করতে পারছেন। অর্থাৎ আপনার যে শুধু লিথিয়াম ব্যাটারি দিয়ে সেট আপ করতে হবে এমন নয়, অনেকে আছেন আমাদের কাছে hassle free, maintenance free battery চান, তাদের জন্য কিন্তু আমরা এই লিথিয়াম ব্যাটারিগুলো নিয়ে এসেছি। আপনারা যদি চান সাইড পাওয়ার, টল টিউবলার অথবা ইস্টার্নের টল টিউবলার ব্যাটারি নিতে, সেটা দিয়েও আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। এবং আমাদের প্রতিটি প্রোডাক্টের রেগুলার প্রাইস কিন্তু আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কি প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিব। সেখান থেকে আপনারা রেগুলারলি 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু বর্তমানে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো ক্রয় করতে পারবেন। দর্শক, যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলতে চাই, আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আপনারা অফিসিয়ালভাবে সোলার আইপিএসে 5 বছরের সার্ভিস এবং 2 বছরের পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এবং লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন 3 বছরের ব্যাটারি সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং টল টিউবলার এবং টিউবলার ব্যাটারির প্রতিটি প্রোডাক্ট কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। যারা সোলার প্যানেল দিয়ে এখন বর্তমানে প্যাকেজ নিতে চাচ্ছেন তাদের জন্য একটা অ্যাভারেজ আইডিয়া দিচ্ছি। টোটাল এই প্যাকেজের মূল্য প্রায় 1,60,000 থেকে 70,000 টাকা আসবে। স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণ কমতে এবং বাড়তে পারে। অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই প্রাইস তো বলেন না। আশা করছি এই অভিযোগ আপনারা আর করবেন না। আমরা কিন্তু প্রতিটি প্রোডাক্টে কিন্তু প্রাইস ডিটেলসে বলতেছি, তারপর অনেক সময় আমরা স্কিপ করি। তো দর্শক, এই প্যাকেজ সম্পর্কে যদি আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের কাছে বর্তমানে 12 ভোল্টের 150 ওয়াটের সোলার প্যানেল 200 ওয়াট এবং 24 ভোল্টের মধ্যে 550 থেকে 600 ওয়াটের সোলার প্যানেলগুলো পেয়ে যাচ্ছেন। অর্থাৎ সোলার সিস্টেমের জন্য আপনাদের কম্বো প্যাকেজ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটি প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট, যার ফলে ভবিষ্যতে আফটার সেল সার্ভিস থেকে কিন্তু আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই। দর্শক, এই প্রোডাক্টের পাশাপাশি কিন্তু আপনারা আরও নানাবিধ ক্যাটাগরির ব্র্যান্ডের সোলার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিজিট করুন www.ipsbazarbd.com এ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।